পায়েল।
হ্যালো।
তো সেকেন্ড টাইম আবার কাজ, কীরকম চাইছো বলো?
হ্যাঁ, আমার বিয়ের দিনের কাজটা তো আমার খুব ভালো লেগেছে, ওই জন্য তোমাকে আবার বুকিং করেছি। এখন ভীষণ গরম, তো সিম্পলের ওপর খুব সুন্দর লাগে যেন, মানে ব্রাইডকে না দেখে আমাকে যেন দেখে, তো সেই রকম একটা লুক করে দাও।
ওকে, চলো স্টার্ট করি।
হ্যাঁ হ্যাঁ, একদম।
পায়েলের কথা শুনে আমার তো মাথায় হাত পড়ে গেল। অলরেডি কিন্তু আমি তার আগে ব্রাইডকে রেডি করে এসেছি এবং পায়েলের ইচ্ছা ব্রাইডকে না দেখে যেন তাকে সবাই দেখে, সেই রকমই তার একটা লুকস চাই। তো চলো আজকের পায়েলের মেকআপের ভিডিওটা তোমাদেরকে শেয়ার করি। ফার্স্ট অফ অল এটাই বলবো, পায়েলের স্কিন এত ভালো, এত সুন্দর, এত ফ্ললেস একটা স্কিন, যেটা দেখে ভীষণ আমার নিজেরই লোভ লাগছিল। না না, নজর দিচ্ছি না, ভীষণ মিষ্টি মেয়েও, তেমনই তার মিষ্টি স্কিন। আর ওকে যেই লুকে দেবো না কেন সেই লুকটাই ওকে খুব সুন্দর লাগবে আমার মনে হয়। সত্যি বলতে গেলে স্কিনটা যদি খুব সুন্দর হয়, যে কোনো মেকআপই খুব সুন্দরভাবে ক্যারি করা যায়, খুব সুন্দর একটা ফ্ললেস বেস মেকআপ হয়। তো আমার সত্যি ওর স্কিনটা দেখে ভীষণ ভালো লেগেছে। কোনো স্কিনের মধ্যে পিম্পল স্পট নেই, কিচ্ছু নেই, একটা স্মুথ একটা ফ্ললেস স্কিন, যেটা বলে হেলদি স্কিন, সেটা ওর মধ্যে আমি দেখতে পাচ্ছিলাম। তো ব্রাইডদেরকে এটাই রিকোয়েস্ট, যারা আপকামিং আমার ব্রাইড আছো তারাও তাদের স্কিনটাকে এইভাবে ট্রিটমেন্ট করো, একটু যত্ন নাও স্কিনের প্রতি, তাহলে কী হবে মেকআপটাও খুব সুন্দর দেখতে লাগবে। প্রোডাক্ট তো ইউজ করছো, তার সাথে যদি একটা নিজের স্কিন যদি হেলদি থাকে না, তাহলে মেকআপ করার পরেও কিন্তু একটা সুন্দর দেখতে, একটা ভিতর থেকে গ্লোয়িং ব্যাপারটা চলে আসে। হাইলাইটার দিয়েই যে শুধু গ্লো আনতে হবে তার কোনো মানে নেই, হেলদি স্কিনের মধ্যে একটা গ্লোয়িং ব্যাপারটা ফুটে উঠবে মেকআপ করার পরেও। যারা 2025 এবং 26-এ বুকিং করতে চাইছো, অলরেডি কিন্তু বুকিং স্টার্ট হয়ে গেছে। আমাদের অফিসিয়াল যে নাম্বারটি 8250344844, এই নাম্বারে কল আর হোয়াটসঅ্যাপ করে নিজের স্পেশাল দিনের জন্য বুকিং করে
হাই পায়েল, তো ফুল কমপ্লিট লুকে কেমন লাগছে বলো?
আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে, যেমনটা চেয়েছিলাম পুরোপুরি শ্রী অতটাই সুন্দর করে দিয়েছে।
ফেলো।
তো আমার আর কিছু বলার নেই, তো আমার খুব পছন্দ হয়েছে।
Okay, thank you. Wedding guest makeup এমনি সুন্দর লাগছে, মিষ্টি এমনি সুন্দরী, আরও সুন্দর লাগছে।